Hello friends, good morning. Pastel Cherry একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে রবিবার, উঠেছি অনেকটা সকালে। উঠে নিচে এক মেশিনে এক মেশিন কাচতে দিয়ে এসেছি। কাচার কাচতে দিয়ে ফুল টুল সমস্ত কিছু তুলে নিয়ে এসেছি। এসে ওপরের যেটুকু বাসি কাজ ছিল সেটুকুও করা কমপ্লিট। গোপালদেরকেও তুলে খেতে দিয়ে দিয়েছি। আর জল গরম করে নিয়ে সকালবেলা যে জলটা খাই সেটা নিয়ে চলে এসেছি, যে সকাল সকাল জলটা আগে খেয়ে নিই। এদিকে চাও হয়ে গেছে। আর চলুন সবার আগে গরম জলটা দিয়ে দিনটা শুরু করে দিই। তারপর দেখাচ্ছি আপনাদেরকে যে ফুল তুলে চা করে পাতা ভেজাতে দিয়ে দিয়েছি, পাতা ভিজুক। আর এই দেখুন, এই যে ধুতরা ফুলগুলো মাঝখানে রেমাল ঝড়ের পরে সব চিড়ে চিড়ে যাচ্ছিলো প্রত্যেকটা পাপড়ি, এখন আবার সুন্দর ফুটছে। আজকে দুটো পেয়েছি। অপরাজিতা প্রচুর আছে গাছে, অল্প কটাই এনেছি। আজকে লক্ষ্মী জবাগুলো অনেক পেয়েছি। পেঁপে, আজকে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি হবে রুটির পাতে, আর ডিম সিদ্ধ করব। আর কালকে জমিতে ওরা কাজ করছিল, জমি পুরো পরিষ্কার করে ফেলবে, তাই আবার মেজুজাদেরকেও কটা দিয়েছে, আমাদেরকেও দিয়েছে। সকালবেলা মেয়েকে বলেছি বেদানা দুটো ছাড়িয়ে ফেলতে, কালকে মায়েরটা মোনা ছাড়িয়ে দিয়ে এসেছে, মায়েরও খুব শরীর খারাপ। আর এখানে লেবু, আজকে দেখি লেবু কেটে দেবো। কালকে আমার শ্বশুরের লেবুটাও দিয়ে দিয়েছি, শ্বশুরের খাওয়ার জন্য, মাকেও খেতে বলেছি কালকে। অন্যান্য দিন মেনলি বাবুই বেশি খায়, কিন্তু মাকেও বলেছে। আর সকালবেলা উঠে মাছদের জল অনেকটা কমে গেছিলো, ওদের বেশ এক দেড় লিটারের উপরে জল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে ওদেরকে খেতে দিয়েছি। ওদের খাওয়া সব কমপ্লিট। দেখুন আঙুল দেখছে আমার, ওরা এত চেনে আমাদেরকে না। আমাদের ছোটোটাকেও বিশাল চেনে, ছোটোটা আঙুল দিলে তো সব করে চলে আসে। এই এইমাত্র না খেলি কে ফ্রিজটাকে রাত্রিবেলা দুটো ঘন্টা আমার লেগেছে পুরো ডিপ ক্লিন করতে। পুরো ডিপ ক্লিন করেছি কালকে ফ্রিজ আমি পুরোপুরি। আর এই যে আমার মেয়ে যে কেক তৈরি করে, এই ক্রিম ক্রিম ডিপে ছিল এইখানে, আর ওখান থেকে পড়ে পড়ে পুরো ফ্রিজ শুধু সাদা সাদা। আমি ভেবেছি দুধ আমরা খুব একটা আনি না প্রয়োজন ছাড়া, কারণ আর যেটুকু লাগে আমুল দুধ থাকে। যে সারা ফ্রিজে এরম কেন দুধের মতন জল, আর টক দই থাকে। আমি বলছি টক দই তো এরকম হবে না, সারা ফ্রিজের মধ্যে দেখুন কালকে ইয়ে করেছে আজ। আর আজকে যেহেতু রবিবার, হয়তো মাংস তো হয়তো আনবেই, মাছ বাজারও হবে, সবজি খুব একটা লাগবে না, সবজি এখনও অনেকগুলো আছে। পেছনের এই জানলার আলোটার জন্য না ফোকাসটা এমনভাবে নেয়, পুরো মুখটা পুরো সাদা সাদা হয়ে যায়। তো চলুন আগে জলটা খাই, শরীরটাও ভালো লাগছে না। কালকে রাত্রে এতবার ওই দু ঘন্টা ধরে ফ্রিজের ঠান্ডা জলটা ঘাটাতে না, এই দেখুন সকাল সকাল পাত্র বাবা আবার ক্যামেরা দেখে চুল ঠিক করছে। এবার তোর ঠাকুরটা নিয়ে আয় দেখি কি করলি ঠাকুরটাকে, চোখগুলো সুন্দর লাগছে তোর ওই রাধার ড্রেসের সাথে।
হ্যাঁ।
এরকম ফোকাস, কিন্তু রাধারটাও তো বোঝা যাচ্ছে না কি।
না, বসে থাকতো না। তো চলুন আগে চাটা খেয়ে নিই, নিয়ে তারপরে সকালে টিফিনের তরকারি টরকারি কাটবো। তো সকাল সকাল মুগ ডাল ভাজতে বসিয়ে দিয়েছি। এখানে এক কেজি মতন মুগ ডাল আছে, রান্না করব না, জাস্ট ডালটাকে ভেজে শুকনো খোলায় রেখে দেবো। যে সকালে রুটির পাতে আলু পেঁপের তরকারিটা হয়ে গেছে, রুটি খাবো। ক্যাসারালের রুটিটাও করা হয়ে গেছে। আর আলু পেঁপের তরকারি দিয়ে খেয়ে তারপরে আবার রান্নাটা বসাবো। চলুন আজকে রবিবারের মাছ বাজারটা দেখাই। কিন্তু আজকে মাছ কম একদমই এনেছে, যেহেতু ইলিশ মাছ এখনও অনেকটা ধরা। এই যে শিঙি মাছ নিয়ে এসছে, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, একদিন ওটা হয়ে যাবে। ইলিশ মাছ তো দুদিন হবেই। আর এই যে ডিমালা ট্যাংরা নিয়ে এসছে, এগুলোও বেশ অনেকগুলো, ঝোল দুদিন হয়ে যাবে। সবজি তো আনাইনি, কুমড়ো, টমেটো আর কাঁচা লঙ্কা। আর এখানে চিকেন নিয়ে এসছে, চিকেনটাকে এখন ধুয়ে নেব। এই যে এখানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ভাত প্রায় ফুটে মানে অনেকটা ইয়ে হয়ে গেছে। পেঁয়াজ বসিয়ে দিয়েছি ভাজতে, আর আলুও এখানে হালকা আজকে ভেজেছি, খুব ব্রাউন করিনি। এই যে এখানে চিকেনটা কষানো হচ্ছে, হোক, আমি ছাদে গিয়ে একটু জামা কাপড় উল্টে পাল্টে দিয়ে আসবো। এখানে এই যে চারটে মুসম্বি লেবু কেটে দিয়েছি মেয়ের জন্য, লেবুগুলো অনেক বড় বড়, ওই জন্য অনেকটা পরিমাণে দেখাচ্ছে। আর মাংস প্রায় কষানো হয়ে গেছে, একটু পরেই জল দিয়ে দেবো। গরম জল বসিয়েছি, জলটা ফুটলেই দিয়ে দেবো। তো মাংস হয়েও গেছে কষানো। আজকে বেশ ছটা গোটা রসুন দিয়ে দিয়েছি। গোটা রসুনটা আমাদের ঘরে আমরা তিনজনেই পছন্দ করি, দুবেলার একটা করে তিনজনের তিনটে তিনটে ছটা। মাকে বললাম দু পিস খেতে, মারও শরীর ভালো, কিন্তু মুখে মনে হয় রুচি নেই, খেতে যাচ্ছে না। মোরনি বনকর মে তো ছম ছম নাচু। এই ননা পাগলা, এত গান কর, এত গান শোনাও বন্ধুদের, এত গান কর, শুধু দুষ্টামি নেমে যায়। ওরে বিচ্ছু রে ভগবান। তো মাংস হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। আজকে আমাদের দুপুরের মেনুতে কুমড়ো পাতা বাটা, চিংড়ি মাছের মালাইকারি আগের দিনের ছিল সেটা, মাংস, স্যালাডে শসা আর পেঁয়াজ, টমেটো কাটিনি, গাজরও ছিল, কিছুই কাটা হয়নি, আর মিষ্টি দই। আর ভালো ওর এসিতে ভাত গেল পুরো ঠান্ডা হয়ে। তো চলুন আমরা খেয়ে নিই। আজকে প্রচণ্ড রোদ উঠেছে, এই দুদিন বৃষ্টির পরে বাইরে বসা যাচ্ছে না, শেড দেয়া তাই কি ভীষণ তাপ থাকে দোতলায়। তো আমি আর আমার মেয়ে এখন একটা সিনেমা চালাবে, হয়তো সিনেমা দেখতে দেখতে একটু খাবো। অষ্টমী দেখুন তিতলি এসছে আজকে, ও হঠাৎ ছোট ছোট পিসিদের বাড়ি লেবু দিতে এসছে, তাই আমাদের বাড়ি আবার এসছে একটু ভাত খেয়েছে আজকে ঠাম্মির বাড়ি।
হ্যাঁ ঠিকই বলেছিস। অষ্টমী নবমী একদিনে পড়েছে, দশমী আলাদা পড়েছে। ও পঞ্জিকাটা দাও মা।
পঞ্জিকাটা কই?
আবার পঞ্জিকা ঘাটছে, আমি বলছি তো।
না না, ও তো দুটো একদিনে পড়েছে, আমিও জানি। সন্ধি পূজা মনে হয় ভোরবেলা পড়েছে, দেখ তো।
আরে দাঁড়া, এগারোই অক্টোবর শুক্রবার, মহা অষ্টমী, দিবা ছটা আটচল্লিশ মিনিট অবধি।
ও কতটা দুষ্টু হয়ে গেছে এই বাচ্চাটা, এইটুকু চুটকে বাচ্চা, আর বিশাল দুষ্টু। আর তো চলুন চাটা নিয়ে আসি। তো চলুন চাটা ছেঁকে নিই। মেয়ে আজকে আর খাবে না, আমি একাই খাবো। ও তিতলি আর ও ইয়ে ওরা জামদানি গেছিলো, ওরা চলুন একটু চা খেয়ে নিই। আর ছোটো পিসি মালপোয়া পাঠিয়েছিল তিতলির হাত দিয়ে, সেখান থেকে দুটো গোপালকে পুজোয় দিয়ে দিয়েছি। গোপালেরও ভাগ্য ঠাম্মির হাতে মালপোয়া খাওয়া। আজ একটু গত বছর তাল ইয়ে করে রেখেছিলাম ডিপে, ভাবছিলাম বড়া করবো, দেখি সময় যদি পাই একটু করবো খুনি। সবুজ বুটটা মনে হয় খাওয়া উচিত না, যেহেতু কালার মনে কালার মনে হয় কি কালার তো অবশ্যই দেয়। আর এর ভেতরে আমরা কত খুঁজে খুঁজে সবাই খেয়েছিলাম দিদি বোনরা মিলে। এই যে দেখুন তালের পাল্প এক বছর আগের, পুরো এক এক বছর হয়ে গেছে, কিন্তু একটুও নষ্ট হয়নি। আমি একটু জাল দিয়ে ডিপের মধ্যে রেখে দিয়েছিলাম, দারুণ রয়েছে। এই যে দেখুন তখন শ্যামলদা এসে পেঁপে আর বেগুন দিয়ে গেছে অনেকগুলো, আর ভোলাদা এসে অনেক পটল দিয়েছে। ছোট দেওরদের ঘরে এটা দিয়ে দিলাম পেঁপে আর পটল, আর মেজোজাকেও একটা পেঁপে আর কটা পটল দিয়ে দিয়েছি। রাত অনেকটা হয়ে গেছে, তো খেয়ে নেবো এখন। খাবারটা আবার গরম করা হয়ে গেছে। এখানে মাংস মেয়ে গরম করে নিয়েছে, ক্যাসারেলে রুটিও করা হয়েছে দেখি। আর এই যে তালের বড়া সব ঘরে দশটা করে দিয়েছি, আর আমাদের এই কটা আছে, গোপালের জন্য পাঁচ ছটা রেখেছি।